ইলিয়াস আলী ছিলেন একজন দেশপ্রেমিক রাজনৈতিক নেতা। উনিশশো নিরানব্বই সালে ভারত সরকার মণিপুর রাজ্যের সিপুইকাউন এলাকায় বারাক নদীর ওপরে টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রস্তাব করেন। এরপর দুই হাজার নয় সালে ভারতের প্রস্তাবিত টিপাইমুখ বাঁধের প্রথম আঘাত বাংলাদেশের উত্তর পূর্ব বৃহত্তর সিলেট অঞ্চলের ওপর পড়বে বলেই আশঙ্কা করে। সেখানকার জনগণ উদ্বেগ প্রকাশ করে সিলেটে স্থানীয়ভাবে আন্দোলন গড়ে তোলেন। তা থেকে বিভিন্ন সংগঠন সেখানে গিয়ে লং মার্চের মতো বড় ধরনের কর্মসূচিও পালন করেছে। এছাড়াও সিলেট বিভাগের উন্নয়ন সংগ্রাম পরিষদ তিন দিন ধরে লং মার্চ করেছে। বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটের শরিক বাংলাদেশ জামায়াত ইসলামীও সেখানে লং মার্চ, নৌ মার্চ ছাড়াও অনশনের মতো কর্মসূচিও পালন করেছেন। টিপাইমুখ বাঁধ নির্মাণের বিরুদ্ধে সিলেটে আন্দোলনের অন্যতম সংগঠক এবং এর কট্টর সমালোচক ছিলেন ইলিয়াস আলী। ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার প্রায় চার মাস আগে দুই হাজার এগারো সালের ডিসেম্বরে Bangla news twenty four dot কমকে দেওয়া এক প্রতিক্রিয়ায় সিলেটে টিপাইমুখ বাঁধ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়ায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করেন। তিনি বলেন, আমার নেতৃত্বেই সিলেটের উজানে টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়। এর আগে বাংলাদেশ সীমান্ত এলাকায় দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে নিয়ে আমি লং মার্চ করি। আমি এ সরকারের শেয়ার বাজার কেলেঙ্কারি, অর্থনৈতিক বিপর্যয় ও ভারতের কাছে দেশ বিক্রিসহ সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সবসময় আপোষহীন। তাই আমাকে ঘায়েল করার জন্য বিভিন্নভাবে মামলা দেওয়া হচ্ছে। এরপর দুই হাজার তেইশে মে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই রকম অভিযোগ করেন, যেখানে তিনি বলেন, টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আন্দোলনের জন্য সম্ভবত ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। ইলিয়াস আলী আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। ইলিয়াস আলীর জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতায় ঈর্ষান্বিত সরকার রাজনৈতিকভাবে মোকাবেলায় ব্যর্থ হয়ে ইলিয়াস আলীকে গুম এবং হত্যা করেছে। দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল সিলেট থেকে ঢাকায় ফেরেন ইলিয়াস আলী। পরে একই দিন সন্ধ্যায় আবার ওই গাড়িতে করেই বাসা থেকে বেরিয়েছিলেন তিনি। ওই দিন রাতে হোটেল শেরাটন সমর্থকদের সঙ্গে সাক্ষাৎ শেষে বাড়ি ফেরার পথে ঢাকার বনানী দুই নম্বর সড়ক থেকে ব্যক্তিগত গাড়ি চালক সহ রহস্যজনকভাবে নিখোঁজ হন তিনি। বনানী থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন আর রশিদ জানান, মধ্যরাতে ঢাকার মহাখালী এলাকা থেকে তারা একটি পরিত্যক্ত গাড়ি উদ্ধার করেন। পরে থানায় এনে কাগজপত্র পরীক্ষা করে তারা দেখতে পান এটি বিএনপি নেতা ইলিয়াস আলীর গাড়ি। ইলিয়াস আলী একজন অত্যাধিক দেশপ্রেমিক জনপ্রিয় নেতা ছিলেন। ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার খবরটি ছড়িয়ে পড়ার পর তার নিজ জেলা সিলেট সহ উত্তপ্ত হয়ে ওঠে সারা দেশ। আঠারোই এপ্রিল থেকে সারা দেশে পাঁচ দিন এবং সিলেটে ছয় দিন হরতাল পালিত হয়। সিলেটে গঠন করা হয় ইলিয়াস মুক্তি সংগ্রাম পরিষদ নামে একটি রাজনৈতিক সংগঠন। ইলিয়াস আলীর মতো দেশপ্রেমিক রাজনীতিবিদদের রাজনৈতিকভাবে মোকাবেলায় ব্যর্থ হয়ে শেখ hasina গুম এবং হত্যা করেছেন।
দীর্ঘ পনেরো বছরের শাসন আমলে স্বৈরাচার শেখ hasina বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের ওপর নির্যাতন নিপীড়ন করেছেন এবং যারাই সত্য কথা বলেছে, যারাই দেশপ্রেমিক এবং দেশের স্বার্থে কথা বলেছে, তাদের মুখ বন্ধ করার জন্য হত্যার মতো জঘন্য অপরাধও করেছেন।